আরে ভাই, কাজ না করলে খাবোটা কি? এটা তো কাজও হোক আর লড়াইও চলুক।
হ্যালো এভরিওয়ান, তো চলো আজকে শুরু করছি একটা আগমনী লুক। তোমরা অনেকেই আগের বছর আমাকে কমেন্ট করেছিলে যে আগমনী লুক করার জন্য, কিন্তু তোমরা সবাই জানতে আমি আগের বছর করতে পারিনি, তার কারণ আমি প্রেগনেন্ট ছিলাম। তো কোনোভাবেই আগমনী লুক তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বাট পুজো লুক আমি অনেক শেয়ার করেছিলাম। তো যাই হোক, আমি কোনো রকম রিপ্লাইও তাদের করিনি, কারণ নিজেরই খারাপ লাগছিল যে আমি মেকআপে বসতে পারছিলাম না। তো এই বছর আমি তোমাদের জন্য একটা লুক রেডি করতে চলেছি, বাট বিশ্বাস করো মন থেকে না সেই ব্যাপারটা আসছেই না যতদিন না এই প্যান্ডামিক্স খতম হচ্ছে, মানে শেষ হচ্ছে, যতদিন না আর কি লড়াইটা শেষ হচ্ছে, কোনো কিছুর কাজে কিন্তু মন লাগছে না সেইভাবে। কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই। সব কিছু আমরা যেমন খাওয়া দাওয়া করছি, সব কিছুর সাথে সাথে তো সবটাই চালাতে হবে। ওই একটা কথা আছে না, তুমি যদি নিজেকে সুস্থ না রাখো তাহলে তুমি অন্যকে সুস্থ রাখবে কিভাবে? তো সেই হচ্ছে এই ব্যাপার, তুমি যদি নিজের দিকটা না দেখো প্রথমে, মানে খাওয়া দাওয়া ঠিকঠাক না করো, অন্যকে তুমি কিভাবে, অন্য যদি অসুস্থ হয়ে যায় তুমি তাকে দেখবে কিভাবে? তো এটাও ঠিক সেরকম, কাজ না করলে, পয়সা না আসলে, সেখান থেকে আমাদের যদি ইনকাম পুরোপুরি বন্ধ হয়ে যায়, সেই জায়গায় লড়াই কিভাবে করব? একটা জায়গায় যেতে গেলেও তো গাড়ি ভাড়া লাগে, তাই না? সহজভাবে বুঝিয়ে দিলাম, নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর যারা বোকা বোকাভাবে কমেন্ট করো তাদের জন্যই বললাম, আর কিছুই না। আর কাউকে বোঝানোর দরকার নেই যে মনটা কতটা খারাপ বা কি হয়েছে না হয়েছে, সবাই সবটাই জানো। তো এটা নিয়ে কথা বলার কোনো কারণ নেই। চলো মেকআপে আসছি। লড়াইও হোক, কাজও হোক, পুজো হোক, সবই হোক। তো পরপর স্টেপ বাই স্টেপ তো তোমরা দেখেই ফেলেছো। আর কনসিলারটা প্রথমে আমি দিয়ে আইটাকে ফিল করে নিচ্ছি। আজকে একটুখানি সিম্পল লুকের মধ্যেই করব, কারণ আগমনী লুক খুব একটা ডিপভাবে ভালো লাগবে না। আমি যেভাবে লুকটাকে ভেবে রেখেছি সেইভাবে তো ভালো লাগবেই না। আর প্রচণ্ডভাবে ঘামছি, তার কারণ হচ্ছে এসি নেই, আমার বাপের বাড়িতে এসি নেই, তো খুব প্রবলেম হচ্ছে এই ফ্যানের হাওয়াতে। আর মানে প্রচণ্ডভাবে ঘেমে যাচ্ছি। তো ঘামটাকে কন্ট্রোল কীভাবে করব বলো? কোনোভাবেই কন্ট্রোল করা তো সম্ভব নয়। আর মেকআপটাও কোনোভাবে ঘাম থেকে আলাদা করে মেকআপ করাও যাবে না, কারণ এমন কোনো মেকআপ আজও পর্যন্ত বেরোয়নি যেটা মেকআপ মানে ঘামটাকে কন্ট্রোল করবে, সেটা সম্ভবই না। তাও আজকে চেষ্টা করছি HD দিয়ে করার। ফরএভার 52 এর এই ফাউন্ডেশন দুটোকে মিক্স আপ করে আমি ইউজ করছি। তোমাদের যাদের টোনগুলো একটুখানি আলাদা আলাদা, ধরো কোনো একটা শেড যাচ্ছে না, তারা এরকম ডাবল শেড ইউজ করে তোমরা নিজেদের শেড বানিয়ে নিতে পারো। তো দেখো আমি একদম কিন্তু কোয়ান্টিটি অল্প নিয়েছি, আর অল্পই নিতে হবে যাদের প্রচণ্ড ঘামের প্রবলেম, যে প্রচণ্ড ঘামছো একটু গরমে, তাদেরকে যতটা কম কোয়ান্টিটি নেওয়া যায় আর কি, ততটা কম কোয়ান্টিটি নিয়েই তোমাকে মেকআপটা পুরোটা করতে হবে আর কি। এবারে যারা চাইছো যে অত্যাধিক ঘাম হচ্ছে তাদের ক্ষেত্রে বলবো একদমই ফাউন্ডেশন দিওই না, কোনো একটা ভালো কনসিলার যদি থাকে সেটা একদম হালকা করে জাস্ট টাচ আপ করে নাও, এর বাইরে আর কিছুই না। তো লুজ পাউডার দিয়ে আমি প্রথমে চোখের আন্ডার আইটা সেট করে নিয়েছি, তারপর আমি কম্প্যাক্ট এখানে ইউজ করছি ফেসেস ক্যানাডার, এটা দিয়ে আমি পুরো লুকটাকে সেট করে নিচ্ছি মেকআপটা। এইবার দেখো মেকআপের স্টেপ বাই স্টেপ তো দেখতেই পাচ্ছ, আই শ্যাডোটা একদম প্লেনের ওপর রেখেছি, জাস্ট একটা নিউড শেড, নিউড শেড মানে অরেঞ্জ আর কপার মিক্স করে যে শেডটা বেরোয় সেরকম টাইপের একটা শেড নিয়ে আমি আইটাকে পুরোপুরি ফিল করেছি, আই শ্যাডোটাকে। লোয়ারটাকেও কিন্তু ওপরের যেরকমভাবে তুমি আই শ্যাডো করবে সেরকমভাবে লোয়ারটাকেও কিন্তু তোমাকে ফিল করতে হবে। তার কারণ হচ্ছে যদি তুমি আইশ্যাডো ওপরে দিয়ে থাকো, নিচে না দিয়ে থাকো, তাহলে কিন্তু পুরো ফ্যাকাশে ফ্যাকাশে লাগবে, চোখটা মনে হবে যেন আরও ছোট হয়ে গেছে। তো সেই জন্য দুটোতেই কিন্তু দেওয়া একদমই জরুরি। তোমরা ভাববে যে ও নিচে না দিলেও হবে, কিন্তু না, নিচেটা দিতেই হবে। তো আমি এখানে যা যা ব্রাশ ইউজ করছি, কোনো এক কোম্পানির ব্রাশ ইউজ করছি না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তবে বিএইচ কসমেটিক্সের ব্রাশই আমি বেশি ইউজ করছি, আর নাইকার কয়েকটা ব্রাশ আছে, আর কয়েকটা একদম পাতি, আমার নামও মনে নেই, সেগুলোই ইউজ করছি। ফেসেস কানাডার মাস্কারা আমি এখানে ইউজ করছি। এই মাস্কারাটা এতটাই ভালো আর এতটাই তোমার কি বলে ভলিউম লুক করে দেয়, যেখানে আমাকে আইল্যাশ পরতেই লাগে না। আজকে যেমন আমি এত সুন্দর একটা লুক ক্রিয়েট করব, কিন্তু আইল্যাশ পরবই না। তো তোমরা কাছ থেকে যখন দেখবে তখন বুঝতেই পারবে যে চোখটা আমার কতটা সুন্দর লাগছে, যার কারণই হচ্ছে এই মাস্কারাটা। তো মাস্কারাটা ইউজ করতে পারো। আর সবাইকে বলে দিই, আমি যে এই প্রোডাক্টের নাম বলি সেটা আমার কোনোটাই স্পন্সার ভিডিও না, জাস্ট আমার যেটা ভালো লাগে বা যেটাতে আমি ফল পেয়েছি তোমাদেরকেও সেটা বলি ইউজ করার জন্য। আর বাজেট ফ্রেন্ডলি বলেই আমি বলি, হাই ফাই কোনো কিছুই আমি খুব একটা ইউজ করি না, মানে ইউজ করি না মিনস আমি তো মেকআপ আর্টিস্ট, আমার কাছে সবটাই আছে, বাট আমি তোমাদেরকে দেখাই না। তার কারণ হচ্ছে আমি সবসময় চেষ্টা করি কম বাজেটের মধ্যে কীভাবে তোমরা মেকআপটাকে পুরোটা শেষ করবে। তো সেই জন্য কম বাজেটের মেকআপগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। ম্যাক, হুডা বিউটি সবই তো আমার কাজের জিনিস, সেগুলো সবই আছে, আমি চাইলেই তোমাদের সাথে সবই শেয়ার করতে পারি, কিন্তু সেগুলো তোমাদের জন্য কেনা ইম্পসিবল, আমার জন্য কেনা কিন্তু পসিবল, কারণ আমি মেকআপ আর্টিস্ট, আমার সবটাই লাগে, তাই আমার কাছে এটা পসিবল, কিন্তু তোমাদের কাছে তো এটা পসিবল নয়, তাই না? তো যাই হোক, আমি বাজেট ফ্রেন্ডলিভাবেই দেখানোর চেষ্টা করছি লুকগুলো। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছে। পুরো পুজোর এবার এক একটা মেকআপ আসতে চলেছে, তোমাদের জন্য আমি ভীষণ এক্সাইটেড। তো দেখো চলো ফুল লুকটা এই যে কমপ্লিট, এইবার পুরোটা দেখে নাও।
হ্যালো, তো এই ছিল আজকের লুক, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আগমনী আগমনী বলে এরকম কিছুই হয় না, কারণ হয় না না মানে হচ্ছে না এবছর, তার কারণ যা যা সব যাচ্ছে, আগমনী কোথায় চলে যাচ্ছে ভগবান জানে। তো যাই হোক, পুজো হোক আর লড়াইও লেগে থাকুক, জাস্টিস চাই, তো এটা হচ্ছে মেন কথা। তো তার ফাঁকেও তো আমাদের কাজকর্ম কারোরই বন্ধ নেই। হয়তো বলবে যে এই মুহূর্তে তোমাদের কি এই মেকআপ করে এই ছবি তোলার খুব দরকার ছিল? সত্যি কথা বলতে কারোর কি খাওয়া বন্ধ আছে? নেই। কারোর কি নিত্য জীবনের যে কাজকর্ম আছে সেগুলো কি বন্ধ আছে? নেই। তো সব কিছু করতে হবে আর আমাদের লড়াইটাও চালিয়ে যেতে হবে। তো এই না যে সব কিছু কাজ ফাঁক মানে কাজ বন্ধ রেখে আমরা এটা করতে পারি। সব কিছু কাজও চলুক, এটাও চলুক। তার কারণ হচ্ছে কাজ না করলে আমরা খাবো কি? এটা তো একটা মেন কথা না। তো অনেকে দেখছি বলছে যে সবার তো সব কিছুই ঠিক আছে, এই তো কাজকর্মে আবার ফিরে যাচ্ছে, কাজ করছে, হ্যানা করছে ত্যানা করছে। আরে ভাই, কাজ না করলে খাবোটা কি? এটা তো ভাবা উচিত। তো যাই হোক, কাজও হোক আর লড়াইও চলুক, সব কিছুই চলুক। আর তার ফাঁকেও একটা পুজো যেহেতু আসছে, একটা আগমনী মনে মনে তো হতেই থাকে। তো আজকে এই বছরটা একটু অন্যরকম, 2-3 বছর ছিল সেটাও অন্যরকম, যেহেতু করোনার টাইম ছিল। তো যাই হোক, এই হচ্ছে আগমনীর লুক ছিল আজকে, কেমন লেগেছে অবশ্যই জানিও। আর যারা যারা চাইছো যে এরকম টাইপের কিছু মেকআপ ভিডিও, তারা আমার প্লে লিস্টে চলে যাও, ওখানে সব আমার মেকআপ টিউটোরিয়াল দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখতে পারো। আর যারা যারা চাইছো আমার ডেলি ভ্লগ দেখবে, তারা অবভিয়াসলি সবসময় দেখতে পাও, যেটা আমার মানে সবসময় করে আসছি। তো চলো, আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পারলে একটু শেয়ার করে দাও সবাইকে ভিডিওটা, যারা সবাই দেখতে পায় এই টিউটোরিয়ালটা। খেয়েও ফেলছি চুল। ঠিক আছে, চলো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিও। টাটা।